পিছনে বসে আছি, বসে যাচ্ছি আর কি। তো আপনাদের একটু দেখাতে দেখাতে যাচ্ছি যে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে রান্না করে নিয়েছি। দেখুন কত রকম রান্না করে নিয়েছি। এটা হচ্ছে কই মাছের ভুনা করেছি, এটা হচ্ছে কাঁঠালের ইঁচড় রান্না করেছি, এটা ডাল রান্না করেছি। তো এক জায়গায় যাব, রান্না করে খেয়ে দিয়ে বেরোবো, এই জন্য সকাল সকাল সব রান্না করে নিয়েছি। এটা হচ্ছে আমের চাটনি রান্না করেছি, আর রান্না করেছি হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। তো আর এটা ছিল একটু সয়াবিনের তরকারি, আর হ্যাঁ সামান্য মানে মাংস ছিল আর কি, আগের দিনকার রান্না মাংস। তো ওটুকু নিয়ে আসলাম যে সবগুলো একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সবাই মিলে বসে গেছি। এই যে দেখুন সব রেডি করে নিয়েছি, একবারে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। বাড়ি থেকে নাকি ভালো করে না খেয়ে গেলে কোথাও যেয়ে খাওয়া পাওয়া যায় না, আসলে এটা বাস্তব সত্য, আমিও দেখেছি। সেজন্য এক জায়গায় যাব, বের হব, তাই সব কিছু রান্না করে নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে শান্তি করে বেরোবো। এই জন্য সব একবারে গুছিয়ে নিয়ে সবাই মিলে বসে গেছি যাতে একবারে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। তো খাওয়া দাওয়া সেরে আমরা এবার বেরিয়ে পড়েছি। এই যে দেখুন রাস্তায় চলে এসেছি, আর কোথায় যাচ্ছি সেটাই দেখুন। হ্যাঁ, যে বাইকের পিছনে বসে আছি, বসে যাচ্ছি আর কি। তো আপনাদের একটু দেখাতে দেখাতে যাচ্ছি যে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কত সুন্দর, মনোমুগ্ধকর, খুবই সুন্দর, এত সুন্দর দৃশ্য।
দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। এই যে দেখুন মাঝে মধ্যে ঘর বাড়িও আছে, অনেক অনেক গাছপালা, সুন্দর সুন্দর গাছপালা, তার মাঝে মধ্যে অনেক বিচুলির পালা আর কি, পানের বরজ, ধান ক্ষেত, পাট ক্ষেত, মাঠ, এই যে কলা গাছ, বিভিন্ন রকম গাছপালা সব দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। খুবই ভালো লাগছে, এত সুন্দর সবুজের সমারোহ, আর তার মধ্য দিয়ে আমরা ছুটে চলেছি। তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে এভাবে চলেই যায়, এই পথ যদি না শেষ হতো তাহলে কতই না ভালো হতো, এরকম মনে হচ্ছিল। এত সুন্দর দৃশ্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ দেখতে খুবই ভালো লাগছিল। তো আমাদের বাংলার প্রকৃতি এত সুন্দর প্রকৃতি তো সব সময় দেখতে পাওয়া যায় না আর কি, বাইরে যেহেতু বেরিয়েছি তাই জন্য দেখা যাচ্ছে, তাই দেখতে দেখতে চলে যাচ্ছি। এই যে দেখুন ছুটে চলেছি দুর্বার গতিতে। আর আকাশের অবস্থাটা দেখুন, মানে মেঘের ঘন ঘাটা শুরু হয়ে গেছে, এখনই নামবে বৃষ্টি এরকম একটা ভাব। তো আকাশের মেঘের ঘন ঘাটা হলে কি হবে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার থেমে যাচ্ছে, তো সেরকম না। তো বৃষ্টি সকালবেলা হয়েছিল, তারপরে থেমে গিয়েছিল, আমরা রওনা দিয়েছি, এখন আর বৃষ্টি নাই, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তারপরেও আমরাও যাচ্ছি, যেতে যেহেতু হবেই। তো আমরা একটা অনুষ্ঠানের জন্য যাচ্ছি আর কি গ্রামে বাড়িতে।
তো ওখানে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আর কি। তো সেজন্য বারবার করে বলেছে আর কি, না গেলেই নয়, তাই যাচ্ছি আর কি, যেতেই হবে, না গেলে তারা অনেক কষ্ট পাবে, এই জন্য যাচ্ছি। এই যে চলে আসছে, দেখুন কত সুন্দর বাড়ি, বহু বহু বছরের পুরাতন বাড়ি। এই যে গেট, মানে অনেক চওড়া মাটির দেওয়াল আর কি, দেখলে টের পাবেন। এখানে রান্না করে নিয়ে সব এই যে বসে আছেন। এই যে এখানে ঘরগুলো দেখুন কত সুন্দর। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দুইটা দুইটা করে রুম আছে, আমার খুবই ভালো লাগলো। আর দুই পাশে দুইটা গেট আছে, এই যে দেখুন। আর সব লোকজন এইভাবে খেতে বসে গিয়েছে, আর সবাইকে খেতে দিচ্ছে। তো আমরাও এখানে খাবো আর কি, সবাই বসতে বলছে, তো আমি একটু দেখে নিচ্ছি চারদিকটা। এই যে দেখুন সব দিকে দুইটা দুইটা করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘর, আর মাঝখানে অনেক বড় উঠান, যে কোনো অনুষ্ঠান তারা খুব সুন্দরভাবে করতে পারে। তো খুবই ভালো লাগলো এখানে এসে সব কিছু দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।